ফাইনালি পুরো প্যান্ডেল রেডি হয়েছে। ওগুলো দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই, এত মিষ্টি মুখগুলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল ছটা, আর যেন আমি উঠেছিলাম ওই পাঁচটার সময়, তখন অনেকটাই অন্ধকার ছিল। তো উঠে হচ্ছে প্রথমে আমি ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি, কারণ আগামীকাল তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু ঘরগুলো একটু ঝাড়ু টাড়ু দিতে হতো, মানে কি বলতো ঝাড়তে হতো। তবে আমি তো বাড়িতে ছিলাম না কয়েকদিন আগে, তো সেই জন্য ঘরগুলো ঝাড়ু দিয়ে মানে ঝাড়া হয়নি। তো তাই ভাবলাম ঝাড়া হয়নি তো কি হয়েছে, আজকে তো আর ঝাড়া হবে না বৃহস্পতিবার, তাই একটু মানে ভালো করে গুছিয়ে নিলাম। শুধু ঝাড়িনি, মানে তলগুলো, চৌকির তলা, খাটের তলা যা আছে ওগুলো সব ভালো করে মানে ঝাড় দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম। আর হচ্ছে কোটোকাটি যা ছিল ঠাকুরঘরে আর কি, ওই তাকে থাকে সব কিছু গুছিয়ে রাখলাম। তো সেটা করতেই পুরো আমার এক ঘন্টা টাইম লাগলো। তারপরে এইমাত্র আমার ঘর গোছানো হলো, তারপরে বাইরে এসে সদর দরজা খুলে মারুতিটা দেওয়া হলো। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর জানো তো উঠোনে কিন্তু অনেক জিনিসপত্র ছিল, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আগেই গুছিয়ে রাখলাম, কারণ ওই যে কালকে তো রুদ্রবাবা প্যান্ডেল করছিল, তো প্যান্ডেল করার সময় অনেক ছোট ছোট বাঁশ, তারপরে অনেক কিছু দড়ি টড়ি ওগুলো কিন্তু ফেলে রেখেছিল। ও রাত্রেই বলছিল ওগুলো মানে সরিয়ে রাখবে, তো কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই জন্য ওকে বললাম থাক, তোমাকে আর ওগুলো সরাতে হবে না, সকালবেলা ঝাড় দেওয়ার সময় আমি সরিয়ে নেব। তো ওই সমস্ত জিনিসগুলো মানে সরিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমি ঝাড় দিতে শুরু করলাম। তাও দেখো ছোট্ট ছোট যেগুলো বাঁশের কুচি কুচি আছে সেগুলো কিন্তু এখনও পড়ে রয়েছে। আর আজকে উঠোনটায় দেখছো অনেকটা ধুলো, কারণ কি বলো তো বাঁশগুলো যখন মানে ছোট ছোট করছিল, ফাটাচ্ছিল, তখন না মানে ওই যে খোঁচা লেগে লেগে মাটিগুলো উঠে উঠে গিয়েছে, সেই জন্য এতটা ধুলো বোঝা যাচ্ছে। তো আজকেই তো মানে লেপালেপি করতে হবে, কালকে তো সরস্বতী পুজো, আর তোমরা তো জানোই পুজোর মানে আগের দিনে কিন্তু আমরা লেপা মোছা করে রাখি। আর ওই যে দেখো প্যান্ডেলটা ওখানে রাখা হয়েছে, এখন তো মানে হয়নি ভালো, তো এখনও অনেক অনেক কাজ বাকি আছে, তো সবটাই মানে করার পর তোমাদেরকে দেখানো হবে। বাড়িতে বেশি ঘুঁটে নেই জানো তো, আর ওই যে গোটা সিদ্ধ করা আছে আমাদের, গোটা সিদ্ধ করতে হবে, তো সেই জন্য ঘুঁটে নেব বলেছিলাম কাকিমাকে, কারণ যেই কাকিমা আমাদের দেওয়ালে ঘুঁটে দেয় সেই কাকিমাকে আমি কালকে বলেছিলাম ঘুঁটে নেব। তো কাকিমা বলেছিল ঠিক আছে ওই দেওয়ালে আছে ওগুলো ছাড়িয়ে দেব, তাই কাকিমা ছাড়িয়ে রেখে গেছে। আমি দেখো ঘুঁটেগুলো মানে ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর ঘুঁটে নেওয়ার আগে আমি ওই মাথায় একটু তেল নিয়েছি, কারণ স্নান করব, তো তেল টেল নিলাম, তারপরে ঘুঁটেগুলো নিতে আসলাম। তো ঘুঁটেগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে ছাদে মেলে দেব।
স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করলাম। পুজো করেই দেখো এখন হচ্ছে মুড়ি খাবার জন্য একটা তরকারি করে নিচ্ছি, আলু। তো নিরামিষ আলু তরকারি করছি। আর এদিকে চুল টুল আঁচড়ানোর আমার সময় নেই, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকাল থেকে কাজগুলো করছি, কারণ আজকে একটু যেতে হবে বাজারে, কারণ আমাদের তো গোটা সিদ্ধ আছে। তো গোটা সিদ্ধর বাজারে কি কি আনতে হবে না আনতে হবে সেগুলো তো বাজার করতে হবে। আগের বারও তোমরা দেখেছিলে যে যেদিনকে গোটা সিদ্ধ করি তার আগের দিনকে বাজারে গিয়েছিলাম, যে সব কিছু নিয়ে এসেছিলাম। তো আজকে যাব বাজারে। তো এই যে মুড়ি খাবারটা করে নিই, মুড়ি খাবো, মুড়ি খেয়ে হচ্ছে রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো বাজারে যাওয়ার জন্য।
মুড়ি খাবারটা হয়ে যাওয়ার পর মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দেখো চুল আঁচড়ানো হয়নি বলছিলাম, তো মুড়ি খাবারটা বসিয়ে চুলটা আঁচড়ে নিয়েছিলাম, তারপরে মুড়ি খেয়েছিলাম। আর এখন দেখো বসে পড়েছি আমি সবজি কাটতে। আজকে জানো তো বাজারে যেতে হবে, আর আজকে কিন্তু অনেক বাজার করতে হবে। ওই যে গোটা সিদ্ধর বাজার, পুজোর বাজার, বাড়ির পুজোর বাজার, মানে অনেক কেনাকাটা করতে হবে। তো সেই জন্য বাজারে যাব। আর অন্যান্য দিন তোমরা দেখো যে আমি রান্না বান্না করে যাই, তবে আজকে বৃহস্পতিবার ছিল, পুজো পাঠ করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর দিদি বাড়িতে আছে, তাই দিদি বলছে তাহলে আমি রান্নাটা করে নেব, তুই সকাল সকাল যা। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে সবজিপাতিগুলো কেটে দিই, তাহলে দিদির আর কি সহজ হবে। তাই দেখো সবজিপাতিগুলো কাটতে বসলাম। এখানে মূলো নিয়ে এসেছি, মূলো ভাজা করা হবে। আর দিদি ওইদিকে সাইডেই আছে, জিজ্ঞাসা করছে কি রান্না হবে। তো আমি বলছি কেটে দিচ্ছি, মূলো ভাজা করবা, আর হচ্ছে ওই ডাল আলু টমেটো দিয়ে একটা তরকারি হবে, আলু সিদ্ধ হবে, আর ধনে পাতা বাটা হবে। এ হচ্ছে রান্নাবান্না আজকে হবে। তো এই যে কাটাকুটিগুলো করে দেবো, কাটাকুটি করে দিয়েই কিন্তু রেডি হয়ে যাব। আর অনেক কেনাকাটা, অনেক বাজার, অনেকটা দেরি হয়ে যাবে। আর যত বেলা করে যাব ততই কিন্তু ভালো জিনিস পাবো না, তাই আর কি আরোই তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি।
তো রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। মানে অনেক অনেক কাজ, অনেক অনেক বাজার করতে হবে গো। মানে আমাদের বাড়ির গোটা সিদ্ধর বাজার, সবজি বাজার, তারপরে নটকোনা বাজার, অনেক কিছু করতে হবে। আবার এই যে ননদ যাচ্ছে, ওই যে সরস্বতী পুজো হবে, তো সরস্বতী ঠাকুর আনা, বাজার করা, সব কিছু করতে হবে। তো এই যে দেখছো ননদের হাতে টাকা, এগুলো হচ্ছে চাঁদা, মানে পাড়াতে চাঁদা তোলানো হয়েছে, ওই চাঁদা এখন গুনে নেওয়া হচ্ছে। সব টাকা নিয়ে যাবো কি নিয়ে যাবো না সেটাও একটা আলোচনা করছে। আর এই যে ফর্দিটা একবার দেখে নিল যে কী কী লেখা আছে না আছে। তো গুনলা ঠিক আছে, চলো ভালো করে ভরে নাও। এই ব্যাগটা নেবো না তাহলে, তোমার ব্যাগে ভরে নেবা। তাহলে ব্যাগটা রেখে দিই। আর এটা হচ্ছে আমার ব্যাগ, চাঁদার ব্যাগ আলাদা তোমার কাছে থাকবে। তো চলো আমরা এখন বেরোই। আর রুদ্র সোনা যাবে না, ও বললো আমি থাকবো। আর খুব ভিড়ভাট্টা হবে গো আজকে বাজারে, কালকে সরস্বতী পুজো না, আর আর বেশি দেরি করবো না, তখন বেগুন পাবো না। বেগুনটাই হচ্ছে মেন, জানো তো, বেগুন লাগবেই গোটা গোটা, একদম নিখুঁত বেগুন। চলো চলো তুমি ব্যাগ নিয়ে এসো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো ওইদিকে তো আলের রাস্তা হেঁটে হেঁটে এলাম, কারণ খুব সাবধানে আসতে হলো জানো তো আলের রাস্তাটা, কারণ এখন তো জমিতে জল দেওয়া হচ্ছে, চাষ করা হবে, ধান চাষ করা হবে, তো সেই জন্য তো আস্তে আস্তে ওদিকটা পার হয়ে এলাম। তারপরে এই যে যে ঢালা রাস্তাটা আছে, ছোট্ট ঢালা রাস্তাটা, এই রাস্তা ধরেছি। তো এই রাস্তাটাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর খুব তাড়াতাড়ি করেই যাচ্ছি। আর আগের বারও ছিল ঠাকুর আনার দায়িত্ব আমার, আমি রুদ্রবাবা গেছিলাম। তো এবারও সবাই বললো যে তোমরাই যাও, তোমরা গিয়ে পছন্দ করে নিয়ে আসো। আর বৃষ্টি যাচ্ছে, তো চলো যাই, ঠাকুর নিই। আর রুদ্র বাবা আগে আগে যাচ্ছে, আমরা হচ্ছে দুজনে গল্প করতে করতে যাচ্ছি। আর কি বলতো, টোটো করলাম না, কারণ ভাবলাম খালি হাতেই তো আছি, মানে যাওয়ার সময় চলে যাবো হেঁটে গল্প করতে করতে, আসার সময় তো টোটো করতেই হবে, ঠাকুর আনতে হবে, তো আসার সময় টোটো করব। তো চলো, আর আর বেশি দূর নাই, আর একটুখানি আছে, একটুখানি হাঁটলেই চলে যাব। দিয়ে ওখানে টোটো ধরবো, টোটো ধরে তখন বাজার করবো।
প্রথমেই বাজারে এসে এসে আমরা দেখো চলে এসেছি মূর্তির দোকানে। এখানে তো প্রচুর প্রচুর মূর্তি আছে, আর মূর্তিগুলো এত সুন্দর দেখতে তোমাদেরকে কি বলবো, মানে মূর্তিগুলোর দিকে তাকিয়ে না চোখ ফেরানো যাচ্ছে না। তো এখানে যখন এত সুন্দর সুন্দর মূর্তি আছে তখন কিন্তু প্রথমেই আমরা একটা মূর্তি পছন্দ করে নেব। এখন পছন্দ করা চলছে, তারপরে আর কি বাজার হয়ে গেলে দোকান থেকে নিয়ে যাব।
কি সুন্দর সুন্দর ঠাকুর দেখো, মানে ঠাকুরগুলো মানে কোনটা নেবো কোনটা ছাড়বো, ঠাকুরগুলো দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই, এত মিষ্টি মুখগুলো, মুখগুলো দারুণ মিষ্টি। তো এখান থেকে একটা পছন্দ করে আমাদেরকে কিন্তু নিতে হবে। প্রচুর ঠাকুর আছে, এদিকেও আছে প্রচুর প্রচুর।
মূর্তিটা পছন্দ করে রাখলাম, আর আমরা বললাম এখন এটা এখানেই থাকবে, আমাদের কিছু বাজার করার আছে, বাজারগুলো করব, করে মূর্তিটা নিয়ে যাব। তো বললো ঠিক আছে। দিয়ে ওরা আর কি পেপার দিয়ে মুখটা ঢাকা দিয়ে বেঁধে রেখে দেবে। মানে কি বলতো, যেগুলো বিক্রি হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু মানে পেপার দিয়ে মুখটা ঢাকা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, তারপরে পাশেই ছিল কলাইয়ের দোকান, আর গোটা সিদ্ধতে তো কলাই লাগবে, তো সেই জন্য চলে এলাম কলাই নিতে। এখানে দেখছিলাম কালো কলাই, ছোলা কলাই, তারপরে বরবটি কলাই, সব কিছু আর কি দেখছিলাম, ভালো করে দেখলাম, দাম দর জিজ্ঞাসা করলাম। তারপর এখান থেকে জানো তো অনেক কিছু নিয়ে নিয়েছি। শুধুই যে মানে কলাই নিয়েছি তা নয়, মানে সংসারের মানে যা যা লাগে মশলাপাতি সব কিছুই এখানে নিয়ে নিলাম। আর এক জায়গাতে সব কিছু পেয়েও গেলাম, সেই জন্য কিন্তু ভালোও হলো। কলাই নেওয়ার পর তারপরে আমরা চলে এসেছিলাম সবজি বাজারে। আর সবজি বাজার থেকে কিন্তু আমরা অনেক অনেক কেনাকাটা করেছি। আর সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাজারে আজকে প্রচণ্ড ভিড় গো, মানে কি বলবো, মানে একটা যে জিনিস দেখবো মানে ঠেলাঠেলি করে দেখতে হচ্ছে। তবে টমেটোটা আমি সবার থেকে শেষে নিচ্ছি, কারণ এটা নরম জিনিস, তো ওই যে চাপা পড়ে যাবে বলে আর কি সবার শেষে টমেটোটা নিচ্ছি। তো যাই হোক, ওদিকে আমাদের টমেটো নেওয়া হয়ে গেছে, বাকি সমস্ত বাজার হয়ে গিয়েছে। তারপরে দেখো রুদ্রর বাবা আর আমি আবার এলাম ঠাকুরের দোকানে, মানে যেখানে মূর্তি নিয়েছিলাম। তো রুদ্রবাবা এখন মূর্তিটা নিয়ে যাচ্ছে। আর মানে লোক দেখো, এত এত লোক কি বলবো, আমার তো মনে হচ্ছে ধাক্কা না লেগে কিছু যেন না হয়ে যায়। আর ওইদিকে বৃষ্টিকে বলেছি টোটো এসছে, তুমি চলো টোটোয় গিয়ে বসো, আর আমরা ঠাকুরটা নিয়ে আসছি।
দোকানে সুন্দর দেখে একটা প্রতিমা পছন্দ করলাম, তারপরে দেখো নিয়ে নিয়েছি।
আর সত্যি গো, মানে ওই দোকান থেকে টোটোতে চাপাতে না অনেকটা দূর আসতে হলো, আর এত ভিড় গ্যাঞ্জামের মধ্যে অনেক কষ্ট করে রুদ্র বাবা নিয়ে এলো, যে অবশেষে টোটোয় ওঠানো হয়েছে। আর বাজার পেরিয়ে চলে এসেছি, গ্রামে ঢুকে পড়েছি, মানে আমাদের গ্রাম নয়, এই এখন দুটো গ্রাম পেরিয়ে হচ্ছে আমাদের গ্রাম। তো চলো বাড়িতে যাই। আর প্রতিমার মুখটা তোমরা কালকে দেখতে পাবে, কালকে পুজো করা হবে, তো তখনই তোমরা দেখবে। এই যে মুখ ঢাকা হয়েছে, এখন আর মুখ খোলা হবে না, একদম কালকে পুজোর সময় মুখ খোলা হবে। একদম সুন্দর দেখতে, তো দেখো খুব সুন্দর কিন্তু। এই নিচের গুলো দেখা যাচ্ছে, যেটুকু দেখা যাচ্ছে সেটুকু এখন তোমরা দেখো। আর এই যে হাঁসটা দেখো কি সুন্দর ছোট্ট মতো। তো বৃষ্টি তো বাড়ি থেকেই বলছিল যে বৌদি ছোট্ট মতো ঠাকুর নেবো, দেখতে খুব ভালো লাগবে। তো ছোট্ট মতো একটা ঠাকুর নেওয়া হয়েছে।
হ্যাঁ, ছোট্ট নয় ঠাকুরটা, কত বড় দেখো।
হুম,
সেটাকে ছোট হ্যাঁ, এর থেকে বড় ছিল একটু, কিন্তু হ্যাঁ, কিন্তু এবার সাইজটা আলাদা।
আগের বারও এরকম ছিল বলো না, এর থেকে একটু বড় ছিল। মানে আগের আগে সাজটা আলাদা ছিল, এবারে সাজটা একটু আলাদা নিয়েছে।
হ্যাঁ,
মানে কি বলতো, একই রকম নিলে তো হবে না, মানে অন্যান্য বছর অন্যান্য রকম নিতে হবে, তবেই না ভালো লাগবে একরকম দেখে দেখে। তো যাই হোক, মানে সুন্দর সুন্দর ঠাকুর ছিল গো, মানে মন প্রাণ ভরে যাচ্ছে, মানে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর সুন্দর প্রতিমাগুলো, মানে কোনটা নেবো কোনটা থবো এমন অবস্থা। তো যাই হোক বাড়ি যাই চলো, অনেক বেলা হয়ে গেছে জানো। রুদ্রসোনা ভাত খেলো না কি করছে কি জানি, খেয়ে নেবে বোধহয় এতক্ষণে, খাওয়া দাওয়া টাইম পার হয়ে গেছে। এই সোনা কি করছো তুমি, ভাত খেলা? কি করছিলা তুমি, কি করছিলা, ঘরে খেলছিলা?
ঘরে খেলছিল,
হ্যাঁ আমরা দেখো ঠাকুর আনলাম, পূজা হবে।
চান করলে দিদিটা দিদি চান করেন দিলে। আর তো আর ঠাম্মি তো ঠাম্মি তো একবারে দাদাকে একবার দেখো দেখো করে ও চাচ্ছে, দেখো ভাইকে দেখো ভাইকে দেখো করে একবারে বসতে দেয় না খো।
মাকে দেখো, মাকে দেখবেন কাকে দেখবে?
ভাইয়ের মা নাই বলে ভাইয়ের ঠাম্মির খুব চিন্তা, ভাই আমার কি করছে, ভাই আমার কোন দিকে গেল।
ভাইকে দেখেছো?
ভাত খেলেন? মা আজকে ভাত খেয়ে নিয়েছে তো সব,
হ্যাঁ।
ভাইকে ধরে ভাত খাওয়ালেন, ভাইকে ধরে কথা।
গুড গুড গার্ল। হ্যাঁ ভাইকে ধরে ভাত খেলেন?
হুম।
হুম তাই ভাই। তাহলে কালকে হবে পুজো। চলো কাপড় ছাড়ি, খিদেও পেয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, অনেক বেলা হলো। স্নান করবে না তুমি?
করবো।
যা করে না। কাপড় ছাড়লাম, কাপড় ছেড়ে দেখো হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে শুরু করবো এখন। তো ভাত বেড়ে নিয়েছি, আর আজকে রান্না করা হয়েছে মূলো ভাজা, এটা হচ্ছে ধনে পাতা বাটা, আর এটা হচ্ছে আলু সিদ্ধ, আর এখানে ডাল আলুর তরকারি, ডাল আলু টমেটোর তরকারি। তো চলো, খুব খিদেও পেয়ে গেছে, একদম খেয়ে নিই গরম গরম ভাত আর এইসব তরকারি আছে।
খাওয়া দাওয়া করে এক দণ্ডও বসতে পারিনি, লেগে পড়েছি লেপা মোছার কাজে। তো কালকে তো সরস্বতী পুজো, তো সেই জন্য সব কিছু গোবর দিয়ে পুরো লেপতে হবে। তো দিদি আমি দুজনেই লেগে পড়েছি। তো দিদি উঠোনগুলো লেপছে, তো আমি ভাবলাম উনুন শালটাও লেপে নিই, তাহলে ভালো হবে, সকালের একটু চাপ কমবে।
আর উনুন শালটা দেখো লাল মাটি দিয়ে লেপে নিচ্ছি। তো লাল মাটি একটু ভালো করে টকটকে করেই আজকে গুলেছি, অন্যদিন এমনি যখন লেপি তখন লাল মাটিটা একটু কম দিই, তো আজকে কিন্তু যেখানে এক মুঠ দিই সেখানে তিন মুঠ লাল মাটি দিয়েছি। তো দেখো কি সুন্দর লাল টকটক করছে। তো পুরো উনুন শালটা তো লেপা হয়েই গেছে আমার। তারপরে দেখো বাইরেটা লেপছি। আর এই যে সামনে খানগুলো দেখছো মানে নেকানো হয়ে গেছে উঠোনগুলো, তো দিদি এইগুলো লেপেছে, এদিকটা লেপে আবার ওই যে ধান সিদ্ধ উনুন আছে ওই দিকটা এখন লেপতে গেছে। তো আমার উনুন শালটা লেপা হয়ে গেলে আমিও দিদির সাথে লেপে নেব, মানে দুজনে করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। নইলে এই পুরো উঠোন রাস্তাঘাট সব কিছু লেপতে লেপতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো চলো আমি এইটুকু লেপে নিই, তারপরে তখন উঠোনটাও লেপে নেব। গোটা উনুন শালটা লেপা হয়ে যাওয়ার পর তারপরে এই যে দেখছো গোটা চালানিটা কি সুন্দর করে লেপে নিলাম। কি বলতো, এই যে সামনেকার চালানিটা যদি একটু লাল মাটি দিয়ে লেপা হয় দেখতেও বেশ ভালো লাগবে, তো সেই জন্য লাল মাটি দিয়ে লেপে দিলাম। আর এদিকে দেখো দিদির কিন্তু অনেকটাই উঠোন লেপা হয়ে গিয়েছে। তো চলো আমারও চালানিটা লেপা প্রায় শেষের দিকে, এবার হচ্ছে আমিও হাতে ঝাঁটা ধরবো। হাতে ঝাঁটা নিয়ে এখন হচ্ছে উঠোনটা লেপতে শুরু করব। এখনও ওই পাশটা বাকি আছে, গলি বাকি আছে অনেকটাই, কিন্তু এখন উঠোন লেপতে হবে। গোটা সিদ্ধ করার জন্য বাজার থেকে যে কলাইগুলো নিয়ে এসেছিলাম সেই কলাইগুলো নিয়ে দেখো বসে পড়লাম, কারণ এখন কলাইগুলো একটু ঝাড়বো। কারণ কি বলতো, এগুলো তো বাজারে কেনা হয়েছে, আর বাজারে না কিনলেও না যদি আর কি কারো বাড়ির থেকেও নেওয়া হয় বা বাড়িতেই থাকে তাহলেও কিন্তু একটু ভালোভাবে দেখে নিতে হয়। এই যে কালো কলাইগুলো দেখছো, এই কলাইগুলো যতই বাছাই নিই না কেন দেখবো একটু না একটু মাটি থাকবেই, তো সেই জন্য একটু ঝেড়ে পরিষ্কার করে বেছে নেব। শুধু কালাই কালো কলাই বলে নয়, এই যে আরও যেগুলো আছে মটর, ছোলা, তারপরে বরবটি সব কিছুই কিন্তু একটু করে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। আর এগুলো তো কালকে আর কি গোটা সিদ্ধতে লাগবে, তো সেই জন্য পরিষ্কার করছি। সন্ধেবেলায় দিদি আর আমি দেখো বসে পড়েছি সবজিপাতিগুলোকে নিয়ে, কারণ কালকে তো অনেক কিছু রান্না বান্না করা হবে, তার জন্য আজকে কিন্তু সবজিপাতিগুলো কেটে রাখবো। আর তোমরা তো দেখেছো আগেও যে নবান্নতে আর সরস্বতী পুজোতে পুজোর আগের দিনকেই কিন্তু আমরা কাটাকুটি করে রাখি, কারণ ওই যে কালকে পুজোর দিক সামলানো, রান্নার দিক সামলানো, কাটাকুটি করা অনেকটা ঝামেলা, অনেকটা চাপের হয়ে যায় জানো তো। তো সেই জন্য আগের দিন করে রাখার চেষ্টা করি। তো এদিকে দিদি দেখো বটিতে আগে বাঁধাকপিটা কাটতে শুরু করেছিল, বাঁধাকপিটা কাটা হয়েছে, আর এদিকে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছি। তো একটাই বটি নিয়ে আসা হয়েছে, বড় বটিটা আনিনি, বাইরের দিকে আছে। তো আমি ভাবলাম তাহলে মটরশুঁটিগুলো ছাড়াই, তারপরে আরও অনেক কিছু করতে আছে সেগুলো করি। তো দুজনে মিলে গল্প করছি আর কিন্তু এই কাজগুলো করছি, আর বেশ আনন্দ লাগছে জানো তো, কালকে সরস্বতী পুজো, সেই জন্য মানে মনের আনন্দে কাজ করছি।
এই যে দেখো বন্ধুরা, আমাদের শখের প্যান্ডেল পুরো রেডি, ফাইনালি পুরো প্যান্ডেল রেডি হয়েছে। সে কালকে থেকে সমানে রুদ্রর বাবা মানে প্যান্ডেলের পেছনে খেটে যাচ্ছে। সেই যে ও আজকে বাজার থেকে বাড়ি এসছে, মানে বাড়ি এসে ও খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে একটুও বসেনি বা দাঁড়ায়নি, মানে একদম খাওয়া দাওয়া করার পর থেকে শুরু করেছিল প্যান্ডেল করা। তো এতটা সুন্দরভাবে ভাবতে পারিনি। তো রুদ্রর বাবার এই যে হাতের কাজ কেমন হয়েছে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ছোট্টর মধ্যে প্যান্ডেলটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে সত্যি মনে হচ্ছে যেন পুজো পেরিয়ে গেলেও প্যান্ডেলটাকে আর কিছু করবো না, মানে যত্ন করে রেখে দেবো এমনটা হয়েছে। দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, অনেক খাটনি আছে এটার পিছনে জানো। এই যে এগুলো সমান করে কাটা, এই খড়গুলো ছোট ছোট করে কাটা, মানে অনেক রকম বুদ্ধি খাটাতে হয়েছে, অনেক রকম চিন্তা ভাবনা করতে হয়েছে, তারপরেই কিন্তু এমন সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আর এই যে এই দিকটার দেওয়ালের ডিজাইনটা দেখো, মানে এদিকটা গোল করে ঘিরে দেওয়া হয়েছে। মানে প্রথমে ভেবেছিল এইভাবে গোটাটাই আর কি দিয়ে দেবে, তারপরে ভাবলো না একটু লুকটা চেঞ্জ করা যাবে, একটু মানে জানালার মতো রাখা যাক। তো এই যে গোল দুটো দেখছো জানালা হিসেবে, মানে এইরকম ডিজাইন করা হয়েছে। আর এই যে নিচের দিকটা আর কি খড় দেওয়া হয়েছে। তো এইভাবে আর কি প্যান্ডেলটা করেছে। সত্যি আমার তো খুব ভালো লেগেছে।
তবে ওইখানে এখন এখন একটা কিছু দিতে হবে, কারণ জায়গাটা ফাঁকা হয়েছে, এখনো টুকিটাকি কাজ বাকি আছে।
হুম, এখনো কাজ বাকি আছে কিছু কিছু, এখনো সমস্ত কাজ শেষ হয়নি, কারণ এখানে কিছু দিতে হবে এই জায়গাটায়, আর ওই যে ওই জায়গাটাতেও দিতে হবে।
হুম
এই যে দিকটা ভালো করে দেখিয়ে দাও, ওই দিকটা অন্ধকার ছিল, এই যে দেখো এখানে আছে খড় দিয়ে, মানে পুরোটাই খড়, শুধু এই দিকটাতে কাপড় দেওয়া হয়েছে, মানে ওই দিকটাতে দেওয়া হতো, তবে রাত অনেকটা হয়ে গেছে জানো তো, তো সেই জন্য খড়ের জিনিস যে কোনো কিছু করতে গেলে অনেকটা সময় লাগছে।
হুম খুব ধৈর্য লাগে, হ্যাঁ।
তো আগে থেকে তো কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আর কি করা হলো। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে প্যান্ডেলটা দেখতে। তো কালকে হচ্ছে সরস্বতী পুজো, তো কালকে সরস্বতী পুজোর দিন তোমরা খুব আনন্দ করো, খুব এনজয় করো, খুব মজা করো। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।